বুধবার সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কালভার্ট, সেই সঙ্গে একটি ভুটভুটি নিচে পড়ে যায়। ঘটনায় সামান্য আহত হয় ভুটভুটি চালক, তবে কোনো রকম হতাহতের ঘটনা ঘটেনি। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর কলোনি এলাকার এই কালভার্টটি দ্রুত সংস্কার করা না হলে পঞ্চায়েত ঘেরাও করে আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মানিকচকের এনায়েতপুর কলোনি এলাকায় দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়েছিল কালভার্টটি। এ নিয়ে প্রশাসনকে বারবার আবেদন জানানো হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলেই অভিযোগ। ভোটের আগেই এই কালভার্ট নতুন করে তৈরি করবার আশ্বাস দিয়েছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান এবং মেম্বাররা, তবে কাজের কাজ কিছুই হয়নি। বুধবার সকালে একটি ভুটভুটি এই জরাজীর্ণ কালভার্ট দিয়ে যাওয়ার সময় হঠাৎই কালভার্টটি ভেঙে পড়ে এবং ভুটভুটিটি গর্তে পড়ে যায়। সামান্য আহত হয় ভুটভুটি চালক। এদিন এই কালভার্টটি ভেঙে পড়ায় কলোনি এলাকায় বসবাসকারী প্রায় পাঁচ শতাধিক মানুষ এনায়েতপুর থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। যাতায়াত স্বাভাবিক করতে দ্রুত কালভার্টটি নির্মাণের দাবি জানিয়ে সরব হন স্থানীয়রা। দ্রুত কাজ না হলে ব্লক ও পঞ্চায়েত ঘেরাও করে আন্দোলনে নামার হুঁশিয়ারি স্থানীয়দের। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা শেখ আকরামুল বলেন,
দশ বড় বালু বালি এসেছিল ভুটভুটিতে করে, ওই রাস্তাটা ভেঙে গেল।
হুম হুম আচ্ছা, ব্রিজ ভেঙে গেল।
ভুটভুটি, হ্যাঁ, ভুটভুটিওয়ালার অসুবিধা হয়ে গেছে, পায়ে খুব ঘা ঘা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চোট লেগেছে। আচ্ছা,
এই রাস্তাটা প্রত্যেক দশ সাল থেকে বলছে মেম্বার মুখিয়াকে, কোনো দায়িত্ব নেই না।
হ্যাঁ,
আজকে বলছে কি বানিয়ে দিব বানিয়ে দেবো, কানেকশন হয়ে গেছে। কই কানেকশন হয়েছে? আমরা এক হাজার লোক কোথায় যাব এখান থেকে?
আচ্ছা
না হলে আমরা ব্লক ঘেরাও করব, পঞ্চায়েত ঘেরাও করব, রাস্তা ঘেরাও করব।
আচ্ছা,
এই জিনিসটা দেখতে হবে।
কি কি সমস্যা হলো? এই যে ভেঙে গেল, কি সমস্যা হ- হচ্ছে?
আমরা এখন যেতে পারবো না ওই পারে।
আচ্ছা,
ভোটের সময় আসছে, ওই বলছে কি আমার ভোট আছে, ওই বলছে কি আমার ভোট আছে, ও বলছে কি আমি নিজের জমি বিক্রি করে দিব, আমার বাপের জমি বিক্রি করে দিব, আমার করছে না এখানে।
তো এখন বাচ্চারা স্কুল টিস্কুল যেতে পারবে আর?
হ্যাঁ না, এখন কেউ কেউ যেতে পারবে না, একটা সাইকেল যেতে পারবে না।
বাচ্চারা ইস- আচ্ছা, হ্যাঁ,
তা আমরা দেখুন দশ সাল থেকে এখন ফারাজে চলছে, বা গ্রামের কোনো ই নাই, নাম নাই, কিভাবে আমরা চলবো?
আচ্ছা।
যদিও এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হোসেন আলী বিগত কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের ঘাড়েই সমস্ত দায় ঠেলে দিয়েছেন। সম্পূর্ণ বিষয়টি প্রধানকে জানিয়ে বর্তমানে যাতায়াতের জন্য একটি বাঁশের সাঁকো তৈরি করার আশ্বাস দিয়েছেন তিনি।
আমিও সকালের দিকে বাড়িতে আছি, তো আমার কাছে একটা ফোন আসে যে আপনার আপনার সংসদের কলোনির যেটা পুরাতন কালভার্ট ছিল, একটু অকেজো অবস্থায় ছিল কালভার্টটা, তো ভেঙে পড়ে গেছে। এবার শোনার পর আমি ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে কালভার্টের হাফ অংশটা পড়ে নিচে মাটিতে চলে গেছে, ভুটভুটিও তার সঙ্গে পড়েছিল এবং মানুষ বিশেষ ক্ষতি হয়নি, মানুষকে ওখানকার লোকজন উদ্ধার করেছে।
আমি জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর কালভার্ট ওখানে বিগত পাঁচ বছর থেকে অকেজো অবস্থায় আছে এবং কংগ্রেসের মেম্বার এই বুথের মেম্বার হয়ে পাঁচ বছর মেম্বারগিরি চালিয়েছে, কিন্তু কালভার্টের কোনো গুরুত্ব কালভার্টের দিকে দেয়নি। তারপরে আমি মেম্বার হয়ে যাওয়ার পর প্রথমে আমি আমাদের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে ওই ক্যালভার্ট এবং ওই রাস্তাটা ভাঙচুর যে আছে ওই রাস্তাও দিয়েছি। অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান পাস হয়ে চলে এসছে। এই কিছুদিনের মধ্যে টাকা ঢুকলে ওই রাস্তা এবং ওই ক্যালভার্টটা কাজ শুরু হয়ে যাবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.